মদিনার মতো সুন্দর জায়গা আছে? হাজী সাহেব কে কে আছেন এখানে? মক্কাও গেছেন, মদিনাও গেছেন, শান্তি কোন জায়গা? আমি বিশ তিরিশ পঞ্চাশ এক লক্ষ মানুষের সামনে হাত উঠাই, পাঁচ সাতশো মানুষ অনেক জায়গায় হাত উঠায় যারা হজ করছে। আমি বলছি যে আমাকে খুশি করার জন্য না, আপনার মনের সত্য কথাটা আপনি বলেন যে আপনি মক্কাও গেছেন, মদিনাও গেছেন, কোনোটাকে আমি ছোট করার জন্য না, বরং আপনার আবেগটা জানতে যাই শান্তি কোন জায়গায়। এক বাক্যে সবাই বলে মদিনা। সুবহানাল্লাহ বলবেন না? মদিনা না থাকলে কি মক্কার অস্তিত্ব থাকতো? কিন্তু সেই মদিনা যাওয়াকে নিয়েও এখন ফতোয়াবাজি করে, হজ করতে যাইবেন মদিনা যাওয়া দরকার নাই। আহা, কিভাবে বলে এগুলো যে হজ করতে গেলে মদিনা যাওয়া লাগবে না, এই ফতোয়া দিছে না? ওনার মহাব্বতের পাত্র অনেকে এখানে থাকতে পারেন, ওনার আলোচনা অনেকের মোবাইলেও থাকতে পারে। তাই ভাই অনুরোধ করব, মদিনার শানে যদি যাররা পরিমাণ বেয়াদবি করেন, মদিনাওয়ালার শানে যদি বেয়াদবি করেন, সারা জীবন নামাজ পড়লে এটুকুন আল্লাহর দরবারে কবুল হবে? আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। খবরদার সাবধান, আল্লাহর নবী বলে যার অন্তরে আমি নবীর মুহাব্বত নাই তার ঈমান নাই। আর নবীর মোহাব্বত যার অন্তরে থাকবে সে মদিনা না যাইয়া থাকতে পারে। কেমন কথা, কো মদিনা দোয়া কবুলের স্থান না। পনেরোটা ষোলোটা বিশটা জায়গার নাম বলতে পারে, কো মদিনা গেলে দোয়া কবুল হবে তার কোনো গ্যারান্টি। অথচ আল্লাহ নিজে কোরআনে বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। এগুলো খুব দুঃখ নিয়ে বলতেছি। এখনো গাড়িতে আসার সময় কামাল ভাইয়ের সাথে বলছি কি হবে আগামী দশ বছর বিশ বছর পরে বুঝতেছি না। শিক্ষিত সমাজ তারা মোবাইল কেন্দ্রিক হওয়ার কারণে আমাদের কথাগুলো ওনাদের কাছে পৌঁছে না, আর নতুন নতুন মিষ্টি কথার প্রেমে পড়ে ওনারা ইমান হারা হচ্ছে। এরকম মুরব্বী বাবা যারা আছে আলহামদুলিল্লাহ, ওনাদেরকে গুলি মারলেও সুন্নিয়ত থেকে সরানো এখানেও সামনে আছে অনেক। কিন্তু আধুনিক যারা আমাদের স্কুল কলেজে পড়তেছে ওদেরকে নিয়ে আমাদের বিপদ। ওরা কোন দিকে যাবে, ওরা কোনটাকে সঠিক মনে করবে। এই জন্য মদিনাওয়ালার প্রেম ছাড়া আমাদের আর কোনো সম্বল নাই। কথা বলেন ঠিক না?